আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Suman official Facebook page থেকে যে যেখান থেকেই আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের নতুন একটি ভিডিওতে আমি নিয়ে আসছি। আমি কিছুদিন আগে এখানে আরেকটি প্লট দিয়েছিলাম 4 কাঠা, আর আজকে এখানে আরেকটি প্লট আমাদের it's my প্রপার্টির অরিজিনাল প্লট 4.5 কাঠা। আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে 10 ফিট মেইন রাস্তা, আর এটা হচ্ছে 8 ফিটের রাস্তা, ঠিক আছে? তো এই 8 ফিট রাস্তা, এই একটি প্লট পরেই, 4.5 কাঠার এই প্লটটি আপনাদের দেখাই। এই যে এই প্লটটি 4.5 কাঠা, আপনারা দুইজনে ভাগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এইখান থেকে আপনারা 1 কাঠা অর্থাৎ 7 লক্ষ টাকায় 1.5 শতাংশ নিতে পারবেন। মুখটা পেয়ে যাবেন 17 থেকে 18 ফিট, 1 কাঠার মালিক হতে পারবেন মাত্র 7 লক্ষ টাকায়, অথবা 2 কাঠাও নিতে পারবেন। অর্থাৎ 1 কাঠা থেকে শুরু করে 2 কাঠা বা 1.5 কাঠা এরকম প্লট এখান থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন আপনারা। আরেকটু বিস্তারিত আমরা জেনে নেই। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, আমরা ঢাকা সিলেট হাইওয়ে কাঁচপুর এবং তারাবো বরাবর বাস স্ট্যান্ডের ভিউটা চিহ্নিত করে আমরা দেখাচ্ছি। কাঁচপুর থেকে তারাবো যেতে মাঝখানে যাত্রামুড়া একটা স্ট্যান্ড পড়ে, আপনারা সবাই জানেন। এই যাত্রামুড়া থেকে 1 কিলোমিটার, মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে বসন্ত বিলাস রিসোর্টের কাছেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। বসন্ত বিলাস রিসোর্টের কাছেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। খুব সুন্দর বেড়িবাঁধ রোড রয়েছে। মাত্র যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া। আমি একটু দেখাচ্ছি গুগল ইমেজে আমাদের আজকের এই প্লটের অবস্থানটা দেখানোর চেষ্টা করছি। তো যাত্রামুড়া বাস স্ট্যান্ডের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকা সিলেট হাইওয়ের কাঁচপুর বাস স্ট্যান্ডের পরেই যাত্রামুড়া বাস স্ট্যান্ড, অর্থাৎ তারাবো বাস স্ট্যান্ডের আগেই যাত্রামুড়া বাস স্ট্যান্ড। এই যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে অটো দিয়ে একেবারে এই বারগাঁও কবরস্থান এই স্ট্যান্ডটা, এখানে আপনারা চলে আসবেন। মাত্র 10 টাকায় অটো ভাড়া। এখানে নতুন একটি ব্রিজ হচ্ছে, এখানে বরাবর স্ট্যান্ডও এই ব্রিজ দিয়ে চলে যেতে পারবেন। এইদিকে গাউসিয়া রোড মার্কেটেও চলে যেতে পারবেন। তো এই দিক থেকে আমরা পূর্ব দিকে যেই রাস্তাটা, দক্ষিণ দিকে যেই রাস্তাটা পাবো, এই 14 ফিট সরকারি রাস্তা, এই রাস্তা ধরে আমরা সামনে এগুলেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। তো চলুন আমরা এগোতে থাকি। আমরা দেখতে দেখতে আমাদের প্লটের প্রজেক্টের কাছেই চলে আসলাম। আপনাদের একটি তথ্য জানাই, এখানে সবগুলো প্লটই বিক্রি হয়ে গেছে প্রায়, মাত্র দুইটি প্লট রয়েছে, একটি 4 কাঠা আর এটা 4.5 কাঠা। 4.5 কাঠা এই প্লটের সামনে 8 ফিটের এই রাস্তাটা রয়েছে, 10 ফিট থেকে 8 ফিটের রাস্তা প্লটের ভিতরে রয়েছে। প্লটের জমির পরিমাণ 4.5 কাঠা, সাড়ে কাঠার হিসেবে 4.5 কাঠা আর শতাংশের হিসেবে 6.75, অর্থাৎ 6.75% জমি এই প্লটে রয়েছে। আপনারা এইখান থেকে আমি আবারও বলি, 1.5 শতাংশ 3 শতাংশ ভেঙে বা 1 কাঠা 2 কাঠা ভেঙে নিতে পারবেন। দারুণ একটি সুযোগ, যাদের 7 লক্ষ টাকা আছে তারাই এইখান থেকে 1 কাঠা জমির মালিক হতে পারবেন। 7 লক্ষ টাকায় প্রতি কাঠা বিক্রি হচ্ছে। যারা 1 কাঠাও নিতে চাচ্ছেন নিতে পারবেন, যারা 1.5 কাঠা নিতে চাচ্ছেন সেটাও নিতে পারবেন। একেবারে ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন প্লটের পজিশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ফোন করে সরেজমিনে দেখার জন্য চলে আসুন। আমরা একটু পাখির চোখে দেখে নেই।
কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার, যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার এবং এর কাছে রয়েছে সুপরিচিত আপনাদের বসন্ত বিলাস রিসোর্ট, খুব কাছেই রয়েছে। বরাবর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে এই প্লটের অবস্থান।
তো দর্শকবিন্দু, আমরা বিস্তারিত জেনে নিলাম যে কিভাবে আসতে হয় এবং কোথায় অবস্থিত। দারুণ একটি পজিশনে এই আমাদের এই প্রজেক্টটা। এখানে এই 4.5 কাঠার প্লট, খুব বড় প্লট, দেখেন দুইজনে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোন করে সরেজমিনে দেখার জন্য, ভিজিট করার জন্য চলে আসুন। আগে আসলে আগে পাবেন, আগে আসলে এই সাইডে নিতে পারবেন প্রথম দিকে, এরপরে এভাবে। তো এটা 4.5 কাঠার প্লট, 7 লক্ষ টাকা প্রতি কাঠায় বিক্রি হচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে চলে আসুন সরজমিনে দেখার জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।